শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। চার পার্সেন্ট নয়, বাংলার কিছু কর্মীদের ডিএ বাড়ল টেন পার্সেন্ট, নয়া বিজ্ঞপ্তি জারি পশ্চিমবঙ্গ সরকারের। এই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পরেই রাজ্যের অর্থ বাজেট পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ চার শতাংশ বাড়ানো হবে। অর্থাৎ আগে সরকারি কর্মীরা দশ শতাংশ ডিএ পেত, বর্তমানে তারা পাবে চোদ্দো শতাংশ ডিএ এবং বাজেটের মাধ্যমে মে মাস থেকে এই নিয়ম কার্যকরী হবে বলে জানিয়ে দেওয়া হয়। কিন্তু ভোটের প্রচারে মেদিনীপুরের এগরার এক জনসভায় ডিএ বৃদ্ধি সম্পর্কে এক নয়া সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা শাসক দলের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, সরকারি কর্মীদের পয়লা মে থেকে বর্ধিত হারে ডিএ দেওয়া হবে, টাকা পাবেন পয়লা জুন। আমি আলোচনা করে ঠিক করলাম পয়লা মে থেকে নয়, পয়লা এপ্রিল থেকেই টাকাটা দেব। পয়লা মে থেকে যখন বেতনের টাকা হাতে পাবেন তখন সঙ্গে সেই বর্ধিত ভাতাও পাবেন। সেই প্রতিশ্রুতি এবার পূরণ করলেন মমতা। তবে এই আবহে সরকারি কর্মীদের কপাল আরও ডবলভাবে খুলে গেল, কারণ সম্প্রতি রাজ্য সরকার আরও দশ শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা করল। গতকাল অর্থাৎ তেরোই জুন পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তর প্ল্যানিং ও বাজেট শাখার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে জানানো হয়েছে, প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ডিএ এক লাফে দশ শতাংশ হারে বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের অ্যাংলো ইন্ডিয়ান স্কুল, প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ডিএ দশ শতাংশ হারে বৃদ্ধি করা হচ্ছে। আর এই নিয়ম কার্যকর করা হবে পয়লা জানুয়ারি থেকে। এই বিজ্ঞপ্তি জেরে সাধারণ জনগণের মনে প্রশ্ন জাগছে, কেন কয়েকজন নির্দিষ্ট বিভাগের শিক্ষকদের ডিএ বৃদ্ধি পাচ্ছে? আসলে বলে রাখা ভালো, প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ডিএ পঞ্চম বেতন কমিশনের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। কিন্তু সরকারি শিক্ষকরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় থাকায় তাদের এই মুহূর্তে ডিএ বৃদ্ধির সুবিধা থাকছে না। প্রসঙ্গত, আগে এই শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ডিএ একশো একচল্লিশ শতাংশ ছিল, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে তা বাড়িয়ে একশো একান্ন শতাংশ করা হচ্ছে। অর্থাৎ জানুয়ারি থেকে বর্ধিত হারে ডিএ বকেয়া দেওয়া হবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।